আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বাটিকের থ্রি পিস দেখাবো। এক নাম্বারটা, এগুলো সব বাটিকের থ্রি পিস, এক নাম্বারটা। আর এগুলো বুটিকে বুটিক্সের থ্রি পিস, বুকে কাজ করানো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু লং হবে কিন্তু ভিডিওটা একটু ডিসকাউন্টে দিব, ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। এটা একটা বাটিকের ফুল কটন থ্রি পিস, একেবারে ফুল। এর থেকে আর ভালো মানের বাটিক থ্রি পিস আছে কিনা আমার জানা নেই। একেবারে বেস্ট কোয়ালিটির এবং আড়াই গজের বেশি এটা কাপড় দেওয়া আছে। দোনো পাশে এরকম প্রিন্ট করা হবে এবং এটার সাথে আড়াই গজে একটা সেলোয়ার আছে, এই যে আর আড়াই গজে একটা সেলোয়ার এবং আলাদা হাতার কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এই হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এবং পাঁচ হাতে একটা নামাজি ওড়না আছে, একবারে পাঁচ হাত। এই যে এইগুলো কিন্তু উল্টা সিধা নেই, দোনো পাশে একই রকম। দেখেন পাঁচ হাতে একটা নামাজি ওড়না, দোনো পাশে একই রকম। আপনি চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন, একবার বড় সাইজ। তো এটার কালার হবে তিনটা ভাইয়া, এই পেস্ট কালার আর এই যে বেগুনি, সাদার সাথে বেগুনি কন্ট্রাস্ট। চাইলে ভিডিও কলে রবিন ভাই থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর একটা বিস্কিটের সাথে সাদা মাস্টার ইয়েলো কমলা, এরকম কন্ট্রাস্ট থাকবে। এটার কালার থাকবে তিনটা, ঠিক আছে? তো এই তিনটা কালার থাকবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখাবো নেক্সট। এই যে দেখেন, আড়াই গজের উপরে, যাদের বডি বড় লম্বা মন মতো বানিয়ে নিতে পারবেন। এইটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এইটা আরেকটা ডিজাইন। এটা ফুল কটনের মধ্যে, এটা দুই পাশে একই কালার, কোনো উল্টা সিধা নেই। এটার সাথে একটা সেলোয়ার হবে পাক্কা আড়াই গজের উপরে। এরপরে আবার এটার সাথে এই যে সেম কালারের হাতার কাপড়, হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা। আর ওড়নাটা দেখেন এটা কত বড়, একেবারে বড়, একেবারে বড় ওড়না। দেখেন একেবারে বড় ওড়না, পাঁচ হাতে নামাজি নামাজি ওড়না, বড় সাইজের। এটার সাথে কালারগুলো স্ক্রিনশট নেন। এই একটা কালার, প্রত্যেকটার সাথে ভিতরে হাতার কাপড়, পায়জামার কাপড়, ওড়না দেওয়া আছে। এরপরে এই যে একটা সবুজ কালার, এরপর একটা বিস্কিট কালার, এরপর একটা ম্যাজেন্ডার সাথে coffee colour, biscuit colour contrast করা। এটার পাঁচটা কালার হবে। দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, এটা আবার অন্য স্টাইলের বাটিক।
দেখলে মনটা জুড়ে যাবে। এই যে দেখেন একটু কুচকানো, এটা এটা একটু কুচকানো টাইপের, আয়রন করে নেবেন। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটার উল্টা সিধা নেই, দোনো পাশে কালার আছে, একটু আয়রন করে নেবেন, ওটা আয়রন আলাদা বুঝবে। তারপর এটার সাথেও সেলোয়ারের কাপড়, হাতার কাপড়, ঠিক আছে। আর এই যে বড় ওড়না, একেবারে বিগ সাইজের ওড়না। যারা বাটিকের থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে নামাজি ওড়না, বড় সাইজের। এটার কিন্তু চারটা কালার আছে, বেগুনি colour, golden colour, blue colour, magenta colour, পাঁচটা কালার। এটার পাঁচটা কালার, দাম ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার দেখাবো আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আজকে বাটিকের থ্রি পিসের সব নতুন কালার আসছে। এই একটা কালার, এটার কোনো উল্টা সিধা নেই, দোনো পাশে একরকম। দেখেন স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন। নিবিড় ভাই আছে, যোগাযোগ করবেন, নাম্বারে কথা বলবেন। এটা হলো বডিটা, এটা হাতার কাপড়, এই যে হাতার কাপড়, এটা পায়জামার কাপড়, এটা হাতার কাপড়। এটার সাথে পাঁচ হাতে একটা নামাজি ওড়না আছে। এটার কালার হবে পাঁচটা। এই যে স্ক্রিনশট নেন, এই যেগুলো স্ক্রিনশট নেন, একটু কম বেশ যেটা নেবেন স্ক্রিনশট নেন। বাটিকের থ্রি পিস, এক নাম্বারটা রং কস ভুসকা উঠে গেলে সেলাই করা কাপড়ও রিটার্ন করে দেব। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার বুটিক্সের থ্রি পিস দেখাবো। এগুলো সব বুটিক্সের কালার, ঠিক আছে। আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাদ বাকিগুলো আপনারা ডিসাইড করে নেবেন। এই যে বুটিক্সের থ্রি পিস, এটা গলাটা থাকবে এরকম, গলাটা থাকবে, নিচে এটা প্যানেলটা, এটা গলাটা, নিচে প্যানেলটা, আড়াই গজের উপরে কাপড় আছে। আর এটা হলো ব্যাক পার্ট। এটা একটা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটার সাথে আপনার হাতার কাপড় দেওয়া আছে, এই যে এক্সট্রা হাতার কাপড়, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এবং সেলোয়ারের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে। আর এর সাথে বড় একটু ওড়না পাবেন, বড় একটু ওড়না পাবেন। দেখেন স্ক্রিনশট নিতে পারেন। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আমি। বুটিক্সের থ্রি পিস, ফিরোজা কালার, আগেরটা লাল দেখাইছি, ফিরোজা কালার, কলিজা মেরুন, টিয়া কালার, পেঁয়াজ কালার, কালো কালার কিন্তু দুইটা, একটা কালোর মধ্যে লাল কাজ করা, একটি কালোর মধ্যে ম্যাজেন্টা কাজ করা, পিঙ্ক কালার, সবুজ কন্টেস্ট, জলপাই কালার, লাল contrast, golden colour, magenta contrast. এগুলো স্ক্রিনশট নিতে পারেন। এগুলোর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এগুলোর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। যদি আমাদের শোরুমে আসেন তো আমাদের শোরুমে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করার এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে এই ঠিকানায় আসলে কিন্তু সঠিক জিনিস কিন্তু পাবেন। আসসালামু আলাইকুম।